আমরা যাদের উত্তরসূরি তার সাথে লাগানো উচিত ছিল আমরা আকাবির আসলাফদের উত্তরসূরি। শেখ জিটিভিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমরা কার উত্তরসূরি, ওরা বলছে মোবাইলের একটা অ্যাপসের নাম চেক জিটিভি। ওকে, ও বলছে যে আমরা শেখ মুজিবুরের উত্তরসূরি। তো যাই হোক, আমরা হলাম আকাবির আসলাফদের উত্তরসূরি। সমস্ত প্রশংসা মহান রব্বে কারিমের, যিনি আমাদেরকে ইসলাম নামক সুন্দর জীবন ব্যবস্থা দান করেছেন। অগণিত দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি মানব জাতিকে অন্ধকার থেকে আলোতে এনেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার একশো নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আরে মুহাজির আনসার সাহাবাদের মধ্যে যারা প্রথমে এগিয়ে এসেছে এবং যারা উত্তমভাবে তাদেরকে অনুসরণ করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কেরাম বলতেছেন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন, যারা সাহাবা একরামদেরকে উত্তমভাবে অনুসরণ করবে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। অর্থাৎ আমরা যদি আকাবির আসলাফদের পথে চলি তাহলে আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করতে পারবো। সহিহ বুখারী মুসলিমের বর্ণনায় পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আরে সর্বোত্তম যুগ হইতেছে আমার যুগ, তারপর যারা তাদেরকে অনুসরণ করবে তাদের যুগ, তারপর যারা তাদেরকে অনুসরণ করবে তাদের যুগ। অর্থাৎ সর্বোত্তম যুগ হইতেছে সাহাবা একরামের যুগ। নবীজি বলতেছেন সর্বোত্তম যুগ হলো আমার যুগ, তারপর সাহাবাদের যুগ, তারপর তাবেঈদের যুগ, তারপর তবে তাবেঈদের যুগ। ওরা হলেন আমাদের আসলাফ, ওনারা হলেন আমাদের উত্তরসূরি। ওদেরকে যদি আমরা ফলো করি তো আমাদের জীবনটা তাদের অনুসরণ করার মাধ্যমে মাধ্যমে আমাদের সুন্দর জীবন, আমরা সুন্দর জীবন বাস্তবায়ন করতে পারবো, আমরা মুক্তির পথ পেয়ে যাব। আরে আমাদের আকাবির আসলাফ ছিলেন সাহাবা একরাম, আমাদের আকাবির আসলাফ ছিলেন তাবেঈন একরাম, আমাদের আকাবির আসলাফ ছিলেন তবে তাবেঈন একরাম, আমাদের আকাবির আসলাফ ছিলেন ইমাম আবু হানিফা, আমাদের আকাবির ছিলেন ইমাম শাফি, আমাদের আকাবির ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল, আমাদের আকাবির ছিলেন ওলিয়া উলিয়া, আমাদের আকাবির ছিলেন হযরত আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাআলা, আমাদের আকাবির আউলিয়া ছিলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা, আমাদের আকাবির আসলাফ ছিলেন আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তাআলা, আমাদের আকাবির আসলাফ ছিলেন হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তাআলা। ঠিক কি না?
এরা ছিলেন আমাদের আকাবির আসলাফ। ওনাদের কাজ কি ছিল জানেন? ওনারা আমাদের আকাবির আসলাফ ছিলেন আল্লাহ ভীরু। ওরা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভয় পেতেন। আমাদের আকাবির আসলাফ ছিলেন আমলদার। আমাদের আকাবির আসলাফ ছিলেন একজন পরিশুদ্ধ মানুষ। তারা দিন রাত কোরআন হাদিসের ইলম অর্জন করেছেন। শুধু তাই নয়, ইলম অর্জন করার পাশাপাশি মানুষদেরকে দ্বীনের প্রতি দাওয়াত দিয়েছেন, নিজেদের জীবন দিয়ে ইসলামকে রক্ষা করেছেন। আমাদের আকাবির আসলাফদের কিছু বৈশিষ্ট্য ছিল, ওনারা ইলম অর্জন করেছেন, তার সাথে সাথে ইলমের প্রচার প্রসার করেছেন। আমাদের আকাবির আসলাফ ছিলেন আমলের প্রতি দৃঢ়তা, আমলের প্রতি দৃঢ়তা ছিলেন। ওনারা যা কিছু শিখতেন সাথে সাথে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করে ফেলতেন। আমাদের আকাবির আসলাফ ছিলেন দুনিয়া বিমুখতা প্রদর্শন করতেন। আমাদের আকাবির আসলাফ দুনিয়ার প্রতি মায়া দেখাতেন না, দুনিয়া দুনিয়া পরিত্যাগ করতেন, আখিরাতের চিন্তায় নিজেদের জীবন আল্লাহ রাস্তায় কাটিয়ে দিয়েছেন। আমাদের আকাবির আসলাফ একে অন্যের সাথে কথা বলার সময় নরমভাবে কথা বলতেন, নরম সুরে কথা বলতেন, একে অন্যের প্রতি দয়া অনুগ্রহ করতেন। আমাদের আকাবির আসলাফ একে অন্যের সাথে কথা বলার সময় সত্য কথা বলতেন। আজ আমরা যদি আকাবির আসলাফদের নাম নেই কিন্তু তাদের আমল ও চরিত্র থেকে দূরে থাকি, তাহলে কেবল মুখে উত্তরসূরি বলা এটা কোনোভাবেই সম্ভব হবে না। আরে মুখে উত্তরসূরি বললাম, কিন্তু আমাদের আকাবির আসলাফ আমার সুন্নতের ইত্তেবা করেছেন, আমরা সুন্নতের ইত্তেবা করি না। আমরা মুখে উত্তরসূরি বললাম, আকাবির আসলাফ নিজেদের জীবনকে কোরআন সুন্নাহ অনুযায়ী সাজিয়ে দিয়েছেন, কিন্তু আকাবির আসলাফদের সেই কোরআন সুন্নাহ অনুযায়ী সাজাতে পারলাম না। তাহলে আমরা আকাবির আসলাফদের উত্তরসূরি দাবি করি, এটা এটা ভুয়া দাবি হবে, এটা কোনোদিন দাবি করলে এই দাবিটা সঠিক হবে না। সময় সংক্ষিপ্ত, আমি আপনাদের কাছ থেকে আর দেড় মিনিট চেয়ে নিচ্ছি। দেড় মিনিটের ভিতরে অবশ্যই ইনশাআল্লাহ শেষ করে বলবো। আমাদের আকাবির আসলাফ কি ছিলেন? ওরা নবীজির কোরআন সুন্নাহ, নবীজির সুন্নাহ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করেছেন। আমরা যদি আকাবির আসলাফদের উত্তরসূরি দাবি করি, আমরা যদি আকাবির আসলাফদের উত্তরসূরি এটা দাবি করি, তারপর গর্ব করি আমরা কার উত্তরসূরি? আকাবির আসলাফদের উত্তরসূরি। কিন্তু তার সঙ্গে আছে কিছু দায়িত্ব। তাদের মতো জীবনযাপন করতে পারলেই আমরা সত্যিকারের আকাবির আসলাফদের অনুসারী হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আরে তোমরা সবাই আল্লাহর রজ্জুকে, আল্লাহর রজ্জু বলতে কিটা? আল্লাহর রজ্জু বলতে কোরআন সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হয় না। আমরা যদি কোরআন সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে পারি, আমরা কখনো পথভ্রষ্ট হব না। আমাদের আকাবির আসলাফদের জিন্দিগি অনুযায়ী আমাদের নিজেদের জীবন যদি পরিচালনা করতে পারি, আমাদের জীবনটা হয়ে যাবে সোনার জিন্দিগি। আরে কিছু মুসলমান আছে, ওরা বলে সাহাবা একরাম সত্যের মাপকাঠি না।
এই আমি ওদেরকে বলবো যারা বলে সাহাবা একরাম সত্যের মাপকাঠি না, আরে আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনে বলেছেন আমি ওদের প্রতি সন্তুষ্ট, তারা আমার প্রতি সন্তুষ্ট, দুনিয়া থাকতে ওরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। যে ব্যক্তি বলতেছে সাহাবা একরাম সত্যের মাপকাঠি না, আমি বলবো তুমি তোমাকে কি সত্যের মাপকাঠি মানবো? তুমি তো ওদের পরে আসছো, তো ওদের পরে আসার কারণে তুমি সাহাবাদেরকে ভুল ধরতেছো। যে সাহাবা একরাম দুনিয়া থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, ওদেরকে তুমি দুনিয়া থাকা অবস্থায় ভুল ধরতেছো। আর তোমার কতটুকু সঠিকতা আছে, তোমাকে মানুষ কতটুকু মান্য করতেছে, তুমি কি সাহাবাদের সমান হয়ে গেছো? তুমি তো সাহাবাদের পায়ের ধুলার সম পরিমাণ হতে পারতেছো না। তুমি কিভাবে সাহাবাদেরকে ভুল ধরো? এর যে ব্যক্তি সাহাবাদেরকে ভুল ধরে, যে ব্যক্তি বলে সাহাবা একরাম সত্যের মাপকাঠি না, ওই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুল ধরলো, ওই ব্যক্তি যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলো না। আর যে ব্যক্তি নবীজি নবীজিকে মানলো না, ওই ব্যক্তি তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানতেছে না। আরে ওই ব্যক্তি প্রকৃতপক্ষে তো বলতেছে আমি মুসলমান। আরে যে ব্যক্তি সাহাবা মানে না, তো ওই যেন গুয়াকে যেন সাহা নবীকে মানতেছে না। আর নবীকে না মানলে আপনার ঈমান আছে না নাই? আপনার ঈমান তো চলে যাইতেছে, আপনি বল বুঝতেই পারতেছেন না। এর জন্য আসুন সমালোচনা বাদ দিই। ওনারা আমাদের পূর্বসূরি, ওনারা আমাদের উত্তরসূরি, ওনারা কিভাবে জীবন পরিচালনা করছেন, ওনারা কিভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী মানছেন, ওনারা কোরআন সুন্নাহ অনুযায়ী মেনে নিজেদের জিন্দিগিটা পরিচালনা করছেন, সেইভাবে আমাদের জিন্দিগিটা পরিচালনা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সাহাবাদের মতন, আকাবির আসলাফদের মতন আমাদের জিন্দিগি পরিচালনা করার এবং ওনাদের মতন আমল করার, ওনাদের মতো পরিশুদ্ধ মানুষ হওয়ার আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।